মুই বিয়ে করাইম, মোর বউ ভাত হইবে, সেইটা টাকা চিন্তা তুই কে করবো বাবা? মোর পাঁচ টাকা আছে বাবা, র র বাবা র। এলা বা, এ কালকে কুরকুরে খাসুম নাকি রে? বাবা কোনো।
সবাই দেখে লাগছেন হাসির ট্যাবলেট, জয়জিৎ ডান্সের কর্ণধার এবং পার্থ হাসির ট্যাবলেট টিমের। তো
সবাই দাদারা চ্যানেল Vlogger Bhaijaan চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব, অবশ্যই সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব সব কিছু করে শেষ করে শেষ করে শেষ করে।
ঠিক আছে,
হাই, হ্যালো, দণ্ডবত। তো দাদার এইটা চ্যানেল Vlogger Bhaijaan, দাদার চ্যানেল সবাই ফলো করবেন, ভালো ভালো ব্লগ আইছে এই চ্যানেলটা। তো আজকে আমার প্রোগ্রাম ছিল এদিকে না, জায়গাটার নাম দাদা কয়া দেবেন মনে নেই, হুরকুশত।
ভোরকুশ ভোরকুশ
তো সবাই মিলে দেখেন, ফলো করেন না।
ফেসবুক ফেসবুক ইউটিউব দুই জায়গা।
জয় ফেসবুক ইউটিউব দুই জায়গাতে আছে, আর জয়জিৎ ডান্সের সাথে তো আসেন, আর দাদার সাথে থাকবেন।
দাদার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন, জয়জিৎ ডান্স।
Yes yes yes.
আর আমাদের সাথে যে যে উত্তরবঙ্গের মানে আমাদের তুফানগঞ্জের বিখ্যাত এবং উত্তরবঙ্গের ছায়া পড়ছে কেয়া বর্মন,
তো চ্যানেলটা বা ভ্লগ আজিকার ভ্লগটা তো আসিবে, ভ্লগ ভাইজান।
ব্লগার ভাইজান।
তো আর ভালো ভালো ভিডিও দেখার বাদে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর ভিডিও লাইক কমেন্ট শেয়ার করেন, যাতে আরো ভালো ভালো ভিডিও করিবার পারে। Thank you.
এলা মঞ্চত জয়জিৎ কিছু কবে। ধন্যবাদ।
হাই, হ্যালো, দণ্ডবত সবাইকে মোর হিয়া ভরা ভক্তি। জয়জিৎ ডান্স যে ইউটিউব চ্যানেলটা আছে, যে প্রপার ট্র্যাডিশনাল ভাওয়াইয়া গানের যে ইউটিউব চ্যানেলটা আছে, সেই চ্যানেলের ক্যামেরার পাঁচ পাকের কাজ হলে মোর, মানে মুই পরিচালনা থেকে শুরু করিয়া কোরিওগ্রাফি এই কাজগুলো মুই করম, এই জন্যই অনেকে চিনবেন না মোক। আর গিরিন্দা টিকুনা মোক নিমন্ত্রণ করছে, খুব ভালো লাগিল। আর মোর আইসার আরও একটা কারণ হলে গিরিন্দা যেমন করি এই আমার গ্রাম বাংলা ছাওয়াগুলা আগে নিয়ে যাওয়া হচ্ছে, যেভাবে বিভিন্ন মানে গিরিন্দার যে কোচবিহার মিশন স্কুল আছে, পাবলিক স্কুল, সেই স্কুলের মাঝে বিভিন্ন রকম শিক্ষা লাইক নাটক, নাচ থেকে শুরু করিয়া, এরপরে হয়তো গানে গান শেখানো, ভিডিও এডিটিং থেকে শুরু করিয়া যে কাজগুলো আমরা কলকাতা যেয়া শিখি, অ্যাকচুয়ালি কলকাতা বা শিলিগুড়ি অনেকটা দূর জিয়া, সেই কাজগুলা গিরিন্দা এটিকোনা ব্যবস্থা করবে, যার জন্য গিরিন্দা মোর হিয়া ভরা শুভেচ্ছা জানান, দণ্ডবাদ জানান যে কারণ আমরা এতটা দূরত থাকি, এত কিছু দূরত থাকি, আমার বাচ্চাগুলো সেইভাবে কিন্তু সেই জিনিসগুলা শিখির পায় না, যার ফলে অনেক অনেক দিক থেকে পিছিয়ে পড়ে থাকে। তো সেইটা যেন না হয়, তো গিরিন্দা সেই ব্যবস্থাই করে দিচ্ছে তোমার জন্য। এই জন্য তোমার সবারগুলার তোমার পাশে থাকা খাবে। কিন্তু আজকে খুব ভালো লাগে যারা আমার গানগুলা গ্রাম শুধু না শহরও তো বাজে এবং বিভিন্ন বাচ্চারা ইন্টারেস্টেড হয় নাচ করে সেই গানগুলা। তো এইটা কিন্তু একমাত্র তোমারগুলোর জন্য সম্ভব হয়েছে। অ্যাকচুয়ালি নিজের বাপক বাপ বলি ডাকাটাই বেস্ট নাকি, না পরের বাপক বাপ বলি ডাকা বেস্ট? কোনটা? নিজের বাপক বাপ বলি ডাকাই বেস্ট। তো আমার কালচার আমার আগে নিয়ে যাওয়া খাবে, এইটা আমার মাথা রাখা লাগবে। এমন করে থাকবেন জয়জিৎ ডান্স ইউটিউব চ্যানেলের পাশত, যাতে হ্যালো হ্যালো, হ্যাঁ, যাতে আমরা আরো আগে যাওয়ার পাই এবং আমার কালচারটাকে আরো বিদেশের মাটি পৌঁছে দিবার পাই।
ভালো আছেন? মুই তো দেখিনি বাবা দিচ্ছ না লাইটের জন্য কাউকে, তো মোক কি দেখি বাবা দিচ্ছেন? ভাল লাগে যাচ্ছে তো, মোরও খুব ভাল লাগে যাচ্ছে আজ এটিখুন আসিয়া। হ্যাঁ সত্যি ভাল লাগে যাচ্ছে। আর সবাই মিলে একটা জোরে আওয়াজ দাও তো দেখো কাই কাই আছেন, কতজন আছেন? Thank you thank you, খুব ভাল লাগে। তো সত্যি আহ, কোচবিহার পাবলিক স্কুল, তো এই স্কুলটা যে আছে এটি কোনো বিভিন্ন ধরনের নাচ গান সব কিছু শেখানো হয়। তোমরা যদি চান তো এই স্কুলটা তোমরা ভর্তি হয়ে যাবার পান, কারণ আমার এটিখোনা কিন্তু সেরকম কোনো স্কুল বা সেরকম শিক্ষা কেন্দ্র নাই। তো তোমরা কিন্তু অবশ্যই যদি নাচ বা গান শেখার খুব আগ্রহ থাকে বা যে মা মা বাবাগুলো আছেন, তোমরা যদি চান তোমার বাচ্চা কাচ্চাকে এটিখোনা ভর্তি করবার পান, ঠিক আছে? তো গিন্দাক অনেক ধন্যবাদ জানান মোকে এটিখোনা আজি ইনভাইট করিবার বাদে, যার জন্য হয়তো আজ সবার সাথে মোর দেখা হয়ে গেল। আর জয়জিৎ ডান্স চ্যানেলটা সবাই দেখেন তো? কেমন লাগে নাচগুলা, কেমন লাগে ভিডিওগুলা, ভাল লাগে? একদম এমন করিয়া ভালোবাসা দেন যেমন করে দিয়ে আসিছেন। তোমার ভালোবাসায় জয়জিৎ ডান্স কিন্তু ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট করেছে, ঠিক আছে? তো এটা উত্তরবঙ্গের জন্য তোমার সবার ভালোবাসার জন্যই এটা কিন্তু সম্ভব হয়েছে। তো এই ভালোবাসাটা দিয়ে যান। আর মুই এলা তোমার সামনে মোর নতুন একটা অ্যালবাম ভিডিও যেটা রিলিজ হয়েছে, তো সেই ভিডিওটার নাচটা আমি করো, চেষ্টা করো তোমার সবার সামনে, সবাই মিলে কিন্তু অনেক মজা করা লাগবে, ঠিক আছে? Thank you.
ও ভাবের স্যাঙেরা রে, ভাবের রসিয়া রে, দোতরা বাজায় সকাল সন্ধে পান্ধা মন মরি আউলেস কেনে, তোর দোতরার ক্ষীর ডাঙে রে, পান্ধা মন মোর আউলেস না রে, তোর দোতরার ক্ষীর ডাঙে রে।
শুরু করিয়া আয় রে চাংড়া মনের কথা কং, তোকে একটা গোপনে কথা কং। একদম তোকে না দেখিলে রবারে না পাং, ওরে একদম তোকে না দেখিলে রবারে না পাং। জেলায় সেলাই দোতরার ডাং মন হইছি মরি উচাটন, মনের কথা খুলিয়া কয়া পরাণ জুড়িয়া, মনের কথা খুলিয়া কয়া পরাণ জুড়িয়া। ভাবে স্যাংরা রে ভাবে রসিয়া রে, দোতরা বাজার সকাল সন্ধে বান্ধা মন মরি আউলেস কেন তোরে দোতরার ক্ষীরল ডাঙে রে, বান্ধা মন মোর আউলেস না রে।
মুই ঠান্ডা খাই বাবা, মুই ঠান্ডা খাই বাবা, মুই ঠান্ডা খাই
কি ঠান্ডা দিন ঠান্ডা খায়?
না বাবা, মুই ঠান্ডা খাই, মুই ঠান্ডা আনি, মুই ঠান্ডা খাই।
আরে বাবা, ঠান্ডা দিন ঠান্ডা খাওয়া খাবে না, দেখ কুয়াশা পড়ছে, চল তাড়াতাড়ি যাই।
হয় বাবা, মুই কুয়াশাও খাই বাবা, মুই কুয়াশাও খাই বাবা, মুই কুয়াশা আনি, মুই কুয়াশা খাই বাবা, বাবা মুই কুয়াশা আনি, কুয়াশা খাই
আরে বাবা, ঠান্ডা করছে রে ঠান্ডা, কয়দিন পরে তোর বিয়েও দেওয়া খায়, তার মাথা চিনতে নাই আর তোর খান খান খান।
বাবা, মুই বিয়েও খাই বাবা, মুই বিয়েও খাই বাবা, মুই বিয়েও আনি বাবা, বাবা বাবা, মুই বিয়েও আনি বাবা, মুই বিয়েও খাই বাবা, বাবা বাবা মুই ঠ্যাং বাবা, মুই বিয়েও খাই বাবা।
আরে আরে বাবা, বিয়ে তো করবো, বিয়ে করার জন্য যে টাকা পয়সা লাগবে ওই টিভির কোটে বাবু।
বাবা মুই টাকাও খাই বাবা, তুই টাকা আনি দে বাবা।
আরে বাবা, টাকা তো কামাই করা হবে। শোন, তুই বিয়ে করাবো তো, বিয়ের জন্য একটা কইনে দেখা হবে, কইনে দেখে গিয়া তোর বিয়ে করা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চারিপাশে যে লোকজন আছে উমক তো খোয়া খাবে, তো ওইটা কোটে বাবু?
হ্যাঁ বাবা, হ্যাঁ একটা কথা কম, তুমি জানাবো না তো?
না না ক
র বাবা, ঠান্ডা লাগছে তো, ওখানে টুপিটা খোলাম।
হয় ঠান্ডা লাগলে এবার টুপি খোলাই মানছি।
বাবা ওইটা টাকা তোরা চিন্তা করা হবে না, বুঝছিস?
হয়
হ্যাঁ তুই দূরত থাক, খানিক দূরত থাক, মানে কথাটা বললে মোর পিঠির ডাঙও পড়ি পাই তো, অল্পখানিক দূরে যা বাবা, অল্পখানিক দূরে যা। হ্যাঁ কথাটা কম বাবা, ডাঙাইস না। হ্যাঁ ডাঙাবো না তো?
হ্যাঁ হ্যাঁ ক ক না
ঠিক গ্যারান্টি?
অবশ্যই ডাঙাম না।
মোর জ্যাকেট ছুঁয়ে দিব্যি খা,
এই যে বাবা, তো জ্যাকেট ছুঁয়ে দিব্যি খালো কয়।
ঠিক আছে তো?
হ্যাঁ
বাবা ডাঙাবো না বল, দেখ জ্যাকেট ছুঁয়ে দিব্যি খাসিস, তুই যদি ডাঙাস তাহলে বল পরের বছর আরো দুইটা জ্যাকেট কিনতে হবে। হ্যাঁ কয় বৌমাদের টাকার না তো চিন্তা করা হবে না, কে জানিস?
আচ্ছা আচ্ছা ক। হ্যাঁ ক। কে
কারণ মুই কালকে তোর পকেট থেকে পাঁচ টাকা চোর করছুন না, ওইটা আছে দেখছিস তো। শোন, মুই বিয়ে করাইম, মোর বউবা ধরবে, সেইটা টাকা চিন্তা তুই কে করবো বাবা? মোর পাঁচ টাকা আছে বাবা, র র বাবা র। এলা বা, এ কালকে কুরকুরে খাসুম নাকি রে বাবা? কোনো পকেটত কেমন পাং না। আচ্ছা ঠিক আছে বাবা, মুই এলা মোর বন্ধু আছে, হ্যাঁ বন্ধু আছে হোদল কুতকুত, উনার এলা পাঁচ টাকা লোন নিম।
হ্যাঁ, পাঁচ টাকা লোন নিয়ে বিয়ে করবো, পাঁচ টাকা তোর থেকে আছে আর পাঁচ টাকা তোর বন্ধুর কাছে তো লোন নিয়ে দশ টাকা দিয়ে তো তোর বিয়ে হয়। বাবা রে, তারা আর কাজে করা খাবে না।
হ্যাঁ বাবা, মুই কাজ খাই বাবা, মুই কাজ খাই আনি বাবা।